বৃশ্চিক রাশি ফল জুলাই মাস, জুলাই মাসটা আপনারা কিরম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, স্ক্রিনে চারটা দেওয়া হলো। মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, রবি শুক্র মিথুনে, বুধ কর্কটে, কেতু কন্যায়, শনিদেব আপনাদের ঠিক কুম্ভ রাশিতে আর রাহু মীন রাশিতে অবস্থান করছে। তা বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু ষষ্ঠ ভাবে গোচর করছে। তার শরীর নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা থাকবে, মাথা ব্যথার কারণ হতে পারে, রাগ, জেদ, অস্থিরতা এগুলো কিন্তু বাড়তে পারে। কতদিন পর্যন্ত? এক থেকে বারো তারিখ পর্যন্ত। বারো তারিখের পর মঙ্গল রাশি পরিবর্তন করে সপ্তমভাবে গোচর করে দেবে, তখন কিন্তু আপনারা এত যে ডিস্টার্বনেস, শরীর নিয়ে যে ডিস্টার্বনেস, সেটা কিন্তু অনেকটা কমে যাবে। এবার আসি আপনাদের দ্বিতীয় ভাব অর্থ নিয়ে কথা বলবো। দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি, সে কিন্তু পঞ্চম ভাবের অধিপতিও, সে কিন্তু আপনাদের সপ্তম ভাবে গোচর করছে। তা আর্থিক জায়গাটার ক্ষেত্রে বলবো, এই বৃহস্পতি কিন্তু সপ্তমভাবে গোচর করে খুব যে আর্থিক সুফলতা এনে দেবে তা কিন্তু নয়, কিন্তু আপনাদের নিজের যে আর্থিক সুফলতা পেতে গেলে এই বৃহস্পতির যে সপ্তম ভাবের অবস্থানগত ফল কিন্তু প্রদান করে থাকবে। তা আপনারা অর্থের জায়গাটা মধ্যম, খুব ভালো না হলেও মধ্যম ধরে নিন মাসটাতে থাকবে, কারণ বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে গোচর করবে। চন্দ্র তো রেগুলার রাশি পরিবর্তন করে আড়াই দিন অন্তর অন্তর, তখন যখন একাদশ ষষ্ঠ ঘরে গোচর করবে তখন কিন্তু ভালো, মানে মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে খারাপ। তাই আমি মধ্যম বললাম, আপনাদের আর্থিক ভাগ্য জুলাই মাসে কিন্তু মধ্যম প্রকার থাকবে। আপনাদের তৃতীয় চতুর্থ পতি শনি, সেই শনি কিন্তু তিরিশে জুন বক্রি হয়েছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকছে। তাতে এই বক্রতার জন্য শনি কিন্তু আপনাদের যে গৃহগত সমস্যা, অনেকের ক্ষেত্রে গিলে হওয়া, লেটে কাজ হওয়া, এটা কিন্তু প্রদান করে থাকবে। রাহু আপনাদের পঞ্চমভাবে গোচর করছে, তা আপনারা কিন্তু অহেতুক জুয়া সাট্টা এইসব দিকে যাদের মন যাবে সেদিক থেকে বিরত রাখার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা উপকৃত হবেন। আর আপনাদের রবি আর শুক্র সে কিন্তু অষ্টমভাবে গোচর করছে, কিন্তু শুক্র রবি দুজনেই নবমভাবে গোচর করবে ষোলো তারিখের পর থেকে, পনেরো তারিখের পনেরো ষোলোর পর থেকে, তাতে কিন্তু আপনারা অনেকাংশে সুফলতা ওঠাতে পারবেন। মাসের প্রথম দিকটা এই দুটো গ্রহের জন্য যতটা সুফলতা ওঠাতে পারবেন, তার থেকে পরে যখন নবমভাবে গোচর করবে তখন অনেক সুফলতা ওঠাতে পারবেন। ভাগ্যের ক্ষেত্রে আপনাদের সফলতা এবং রবি তো আপনাদের কর্মের অধিপতি নবমভাবে গোচর করবে, তা অষ্টমভাবে গোচর করছে, তা কর্মের একটা ডিস্টার্বনেস হালকা হলেও মাসটাতে থাকলো। আর শুক্র আপনাদের নবমভাবে গোচর করবে, তাতে কিন্তু আপনারা যদি ছোটোখাটো ট্রাভেল মানে বেড়াতে যাওয়া, ছোটোখাটো বেড়াতে যাওয়ার মধ্যে দিয়ে আপনারা কিন্তু কর্মের উপকৃত হতে পারবেন এইটার দ্বারা। আর কেতু আপনাদের একাদশতম ঘরে অবস্থান করছে, সেই কেতু কিন্তু চন্দ্রের নক্ষত্রে, তা আপনারা এতে থাকুন। হঠাৎ হঠাৎ আপনাদের কিন্তু কোনো না কোনো সফলতা কিন্তু আপনাদের ইন্ডিকেশান আছে, কারণ এই কেতু তো চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র আপনাদের নবমপতি, তা নয় এগারোর কানেকশান তো আপনাদের আছে, আর চন্দ্র তো আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, তা হঠাৎ হঠাৎ আপনারা সফলতা পেয়ে যেতে পারেন। তা অবশ্যই অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে। আর দ্বাদশের অধিপতি শুক্র, সে কিন্তু অষ্টমভাবে গোচর করছে, তা এক থেকে সাত তারিখ পর্যন্ত আপনাদের ব্যয়ের মাত্রা অধিক পরিমাণ বাড়বে, তাই নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। তা লাস্ট যেরকম আমি আসি যে বৃশ্চিক রাশির যে নবগ্রহ বীজমন্ত্র নিয়ে এসেছি, তা নবগ্রহ বীজমন্ত্র আপনারা পাঠ করুন, এতে কিন্তু অনেকাংশে উপকৃত হবেন। গ্রহ আপনাদের সুষ্ঠু ফলই দেবে, তাই বীজ মন্ত্র রেগুলার জপ করবেন, এটাই প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় মা।